হুফডর্প, নেদারল্যান্ডস, এপি। ইউরোপীয় ক্লাবগুলির হয়ে আর না খেলার পরেও lionel messi এবং cristiano ronaldo এখনও তাদের সহকর্মীদের দ্বারা অত্যন্ত শ্রদ্ধেয়। সাঁইত্রিশ বছর বয়সী মেসি এবং উনচল্লিশ বছর বয়সী রোনালদো ছিলেন একমাত্র খেলোয়াড় যারা ইউরোপে ভিত্তি স্থাপন না করেও সোমবার গ্লোবাল players ইউনিয়ন FIFPRO দ্বারা ভোটের মাধ্যমে বিশ্বের সেরা বছরের টিমের ছাব্বিশ সদস্যের সংক্ষিপ্ত তালিকায় স্থান পেয়েছেন। অন্য চব্বিশ জন মনোনীত খেলোয়াড় সবাই ইংল্যান্ড, জার্মানি, স্পেন বা ফ্রান্সের ক্লাবগুলির জন্য গত বছর খেলেছেন। এর মধ্যে কিলিয়ান এমবাপে ছিলেন একমাত্র ফরাসি প্রতিনিধি, যিনি গত মৌসুমে প্যারিস সেন্ট জার্মেইতে খেলেছেন। ইতালিয়ান ক্লাবগুলির কোনো খেলোয়াড়, দক্ষিণ আমেরিকা বা আফ্রিকার কোনো দলের খেলোয়াড়ও মনোনীত হননি। রিয়াল মাদ্রিদের আটজন খেলোয়াড়, যাদের মধ্যে এমবাপে, ভিনিসিয়াস জুনিয়র এবং জুড বেলিংহাম আছেন, সেই সঙ্গে ম্যানচেস্টার সিটির সাতজন খেলোয়াড়, যার মধ্যে বালন ডি অর বিজয়ী রদ্রি, কেভিন ডি ব্রুইন এবং এর্লিং হালান্ড আছেন, তালিকায় স্থান পেয়েছেন। বার্সেলোনার সতেরো বছর বয়সী লামিনে জামাল, যিনি স্পেনের ইউরোপীয় চ্যাম্পিয়নশিপ বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, তিনিও সংক্ষিপ্ত তালিকায় স্থান পেয়েছেন। এখন ইন্টার মায়ামিতে মেজর লিগ সকারে খেলছেন মেসি এবং সৌদি আরবের আল নাসরে খেলছেন রোনালদো। নয়ই ডিসেম্বর তারা জানতে পারবেন তারা কি ফাইনাল বিশ্ব একাদশে স্থান পাচ্ছেন।